Welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। জানি না আজকের ভিডিও তোমাদের কেমন লাগবে, আশা রাখছি ভিডিওটা ভালো লাগবে। আর প্লিজ তোমরা ভিডিওটাকে স্কিপ করো না। আজকে রবিবার, তো রবিবার সকাল থেকে ব্লগটা শেয়ার মানে শেয়ার করিনি। এখন চা করছি, বাসি কাজকর্ম সমস্তটাই সারা হয়ে গেছে। আর এদিকে লিকার চা তো আমার জন্য আর শাশুড়ি মায়ের জন্য তুলে নিয়েছি। আর বাদবাকি যে তোমাদের দাদা আর আমার ননদ দুজনে খাবে দুধ চা, ওদের জন্য দুধ চা বানিয়ে নিচ্ছি। আর আজকের গলার ভয়েসটা একটু অন্যরকম লাগবে, শরীরটা ঠিকঠাক নেই, সর্দি লেগেছে, জ্বরও এসছে, তো কিছু সমস্যা আছে। হ্যাঁ, তো কিছু মনে করো না, নিজের মনে করে। আর কেউ যারা বড় তারা আমার ছোট্ট বোন মনে করে আমায় ক্ষমা করে দিও। আর মানে শরীর তো আর কারো নিজের হাতে না বলো, চেষ্টা করি সবসময় সুস্থ রাখার, সব রকম চেষ্টা চালিয়ে যাই যে যেটা মানে যেটাতে আমার শরীর খারাপ হবে বা অসুস্থ হব সেই কাজগুলো না করার চেষ্টাই করি। আর এদিকে বিস্কুটের কৌটোর মধ্যে বিস্কুট ছিল না, তাই দুটো প্যাকেটের বিস্কুটই ঢেলে নিলাম। দুই রকমভাবে দু রকম বিস্কুট আছে, একটা বিটিনাথিং আর একটা বেকারির বিস্কুট আছে, তো সবটা ঢেলে নিলাম। এদিকে দেখো দিদি বসে গেছে, এদিক দিয়ে তোমার দের দাদা আর আমি। আর মায়ের চাটা বলছিলাম মাকে দিয়ে দিতে, তো চাটা দিয়েও দিচ্ছিলাম, তখন আবার বললো যে না আমি এখনও মুখ ধুইনি, আমি একটু পরে খাবো। তারপরে আবার ওটা ঢেকে রেখে দিলাম যে ঠিক আছে একটু পরেই খাবে বললো। আর আমিও চা খেয়ে চলে আসলাম। ওই যে বললাম রবিবার, আর আজকে এই গরমের মধ্যেও সবার ননদ, ভাগনা, শাশুড়ি, সন্তান সবার কাজ একে একার হাতেই সব কিছু সামলে উঠছি, মানে সামলে উঠতে হচ্ছে বা দায়িত্ব পালন করতে হচ্ছে। যেহেতু একটা ঘরের বউ, আর ঘরের বউদের কিন্তু এই দায়িত্বগুলো থেকেই থাকে যে আত্মীয় স্বজন মানে যে আসুক না কেন, সেটা তোমার শ্বশুরবাড়ির তরফ থেকে হোক আর বাবার বাড়ির তরফ থেকে হোক, সেটা মানে তাদেরকে কিন্তু আমাদেরই সময় মতো সমস্ত পরিষেবা মানে দিতে হবে। আর এখানে আলু কুমড়োর ছক্কা যেটাকে বলে সেই তরকারিটা বানাচ্ছি, লুচি বানাবো আর তার জন্য আগে তরকারিটা বসিয়ে দিয়েছি। তরকারিটা একটু হতে থাকবে, তখন আমি ময়দাটা মেখে নেব। আর এখানে ময়দাটাও মাখতে নিয়ে নিয়েছি। এখানে আটা আর ময়দা দুটোকেই সম পরিমাণ দিয়ে দিয়েছি, আর তেল চিনি দিয়ে একটু মিক্সড করে নিলাম ভালো করে। তারপরে ময়দাটা মেখে বেশ কিছুক্ষণ একটু রেস্টে রেখে দেবো, যাতে লুচিগুলো কিন্তু খুব সুন্দর মুলায়ম হয় খেতে। আর এদিকে তরকারি আমার অলরেডি হয়ে এসছে, আর তরকারিটা কড়াতেই রাখলাম, এখন ঢেলে দিলাম না। যেহেতু তরকারিটা বাটিতে বাটিতে করে সবাইকে দেবো, তাই অন্য বাটিতে আর ঢেলে রাখলাম না, যেখানেই থাক। আর আমার লুচির স্পেশাল কড়াই বসিয়ে দিয়েছি লুচি ভাজার জন্য। আর আজকে বেশি পরিমাণে তেল ছিল না, যেহেতু রোববার আজকে আর আমার দোকান সদাই করতে হবে, তাই অল্প পরিমাণে তেল ছিল। যেটুকু তেল ছিল ভেবেছি ওটুকু দিয়েই বুঝে বুঝে করে নেব। আগে তো প্রথমগুলো তো ভালোগুলো ওদেরকে দিয়ে নিই, তারপরে নিজেদের জন্য যেমনটাই হয় হোক। আর ওই যে বললাম ময়দা মাখাটা কিন্তু সুন্দরভাবে হলে লুচিগুলোও কিন্তু এত সুন্দরই হবে।
আর তখন সময় বাজে ধরো নটা পনেরো টনেরো হবে, নটা দশ পনেরো এমন কিছু। সকালে টিফিনও ওই সাড়ে নটার মধ্যে সবাইকে দিয়ে দিয়েছি। তারপরে রাতের দুপুরে রান্না। তো আজকে দুপুরে রান্না কি হবে সেটাও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব প্রত্যেক দিনের মতো। আর ওই যে বললাম শরীরটা ঠিকঠাক নেই, আর মানে শ্বশুরবাড়িতে স্বামী যদি একটু সাপোর্ট থাকে তাহলে একটু হলেও কষ্টটা কিন্তু পরিমাণে কম হয়। তো আমার হাজব্যান্ড বলবো না যে দেখো প্রত্যেকটা মানুষের মধ্যেই কিন্তু খারাপ ভালো গুণ থাকেই, তো আমিও তার ব্যতিক্রম না, আমার হাজব্যান্ডও তার ব্যতিক্রম না। তো কিছু কিছু সময় যখন কষ্টগুলো বোঝে না তখন মনে হয় যে না ঠিক আছে, এদের জন্য কিছু করা যায়। আর যখন কষ্টটা না বোঝে তখন সত্যিই খুব খারাপ লাগে একটা ঘরের বউ যে বাবা মাকে ছেড়ে নিজের আত্মীয় পরিজন সবাইকে ছেড়ে একটা পরের সংসারে আসে একটা মেয়ে, সে যদি শ্বশুরবাড়ির তরফ থেকে একটু ভালোবাসা না পায়, হ্যাঁ সবার সঙ্গে একরকম হয় না, আর সবাই একরকম হয়ও না, আমি কারোর সাথে কারো মানে কারোকেই গোলাচ্ছি না। কোনো বাড়িতে এমনও আছে বৌমা ভালো না, শাশুড়ি ভীষণ ভালো, এমনটাও আছে, নেই সেটা না। আর প্রথমে আমি আমার ভাগনার জন্য রেডি করলাম, দিয়ে দিলাম ওকে, আমার বাবুকে বললাম দিয়ে দিতে। আর এটা আমার ছেলের জন্য। আমার ছেলে আবার বাটিতে তরকারি দিলে পছন্দ করে না, না আমাকে থালাতেই তরকারি দেবে, তো ওকেও দিয়ে দিলাম। এদিকে সবার খাওয়া হয়ে গেছে, আর নিয়ে নিয়েছিলাম আমি একটু খেতে। আর আজকে বেশি কিছু রান্না করিনি, কেন জানো তো, আজকে আমার ভাসুরের বাড়ি মানে দিদিদের বাড়িতে নেমন্তন্ন আছে আমার ননদের আর আমার ভাগনার। তাই ভাবলাম শরীরটাও ঠিকঠাক নেই, ওই যে বললাম ওই কারণে যে স্বামী যদি একটু বুঝদার হয় তাহলে সেই মেয়েদের কষ্ট কিন্তু শ্বশুরবাড়িতে একটু হলেও কম হয়। আজকে তাই বেশি কিছু রান্না করিনি, সামান্য কিছু একটু ভাড়ালি বটি করেছি আর শাক ভেজেছিলাম। আর স্বামী যদি ভালো থাকে বা মনের মতো থাকে তাহলে আলু সিদ্ধ ভাত খেলেও কিন্তু সুখী জীবনযাপন করা যায়, তাই না? আজকে আমার এটাই মনে হলো, তোমাদের সাথে সেগুলোই শেয়ার করছি। আর এখানে কিছু বাজার ছিল, সেই বাজারগুলো গুছিয়ে রাখলাম। আর নিয়ে এসেছিলো টমেটো, টমেটোটা প্লাস্টিক থেকে বের করে রাখলাম, আর পটলগুলো প্লাস্টিকের মধ্যেই রাখলাম, কিন্তু উল্টে রাখলাম। প্লাস্টিকের মধ্যে রাখলে পটলগুলো বেশ টাটকা থাকবে সেই কারণে। আর এখানে ভাড়ালি কেটেছিলাম, সো ভাড়ালি কাটার খোসাগুলো অনেকটাই ময়লা, সেগুলোকে কাচিয়ে তুলে নিলাম, এগুলোকে বাইরে ফেলে দেবো। আর তারপরে চলে এসেছি এখানে বিছানাটা একটুখানি গুছিয়ে নেব, আর ঘরের যে জামা কাপড়গুলো অগোছালো হয়ে আছে সেগুলোকে একটু গুছিয়ে নেব।
আর সংসারের কাজের সাথে সাথে কিন্তু ঘর দুয়ারটাও আমাদের প্রত্যেক দিনই পরিষ্কার করতে লাগে, যেহেতু ধুলোবালিগুলো প্রচুর পরিমাণে হয় আর সেই কারণে। আর আমার এই আলনাটা আলনাটা একটু গুছিয়ে নিচ্ছি, সেটা দেখে হয়তো সবার হাস্যকর মনে হলেও আমার কাছে এটা ভীষণ একটা প্রয়োজনীয়। তো প্রথমে জামা কাপড়টা গোছাতে গিয়ে দেখলাম যে না, গ্রিলগুলোর মধ্যেও একটু ধুলো আছে, আলগা ধুলোই আছে। তো সেই ধুলোগুলো একটু পরিষ্কার করে নিয়ে তারপরে এখানে জামা কাপড়গুলো যেমন ছিল সেমনভাবেই গুছিয়ে রেখে দেবো। আর মানুষের ইচ্ছে শক্তি যদি থাকে না, তো যাই থাকুক সেটাকেই গুছিয়ে পরিপাটি করে রাখতে পারে, তাই না? ঘর যাই হোক, ভাঙা হোক চূড়া হোক আর যাই হোক, সেটাকেই মানুষ নিজের মতোভাবে ভালোবাসলে যত্ন করে রাখতে পারে। ওই যে বললাম আমার ঘরে জানলা নেই, মানে জায়গা নেই একটা আলনা রাখার মতো, তো সেখানে এখানে দড়ি টানিয়ে নিয়েছি। রেগুলারের যে কিছু জামা কাপড় থাকে সেগুলো রাখি। আর আমার তো দুটো বড় বড় গামলা আছেই খাটের নিচে রাখা, সেখানেও কিছু জামা কাপড় থাকে, একটা সেলফ আছে সেখানে কিছু জামা কাপড় থাকে। আমাদের কিন্তু রেগুলারে প্রচুর জামা কাপড় হয়। আর এই যে জামা কাপড়গুলো তো গুছিয়েছি দেখেইছো আর দেখিয়েছি তোমাদের। আর তারপরে স্নান করে চলে এসেছি। দেখতেই পাচ্ছ চোখ মুখটা দেখে আমার সত্যি সত্যি শরীরটা খুবই খারাপ, আর তবুও সংসার তো করতেই হবে। এই যে এটাই বলছিলাম, আলু সেদ্ধ ভাত খেলেও শান্তি যদি স্বামী ভালো থাকে। তো স্বামী যদি ভালো থাকে সেটাই আনন্দ করে খাওয়া যাবে। আর যদি স্বামী ভালো না থাকে, তোমার জন্য হয়তো নিয়ে আসলো দামি কোনো খাবার, দামি কোনো রেস্টুরেন্টে নিয়ে গিয়ে খাওয়ালো, তারপরে তোমাকে মারধর করলো, তোমাকে অসম্মান করলো, তার কি প্রয়োজন বলো? তার থেকে আলু সেদ্ধ ভাত খেয়ে স্বামীর সাথে সুখে সংসার করা, এটাই সবথেকে বড় পাওয়া। আর এই আলু ভাজা আলু সেদ্ধটা বাবু বলছিল যে মা কড়াইতে এভাবে টেলে যেভাবে তুমি আলু চোখাটা বানাও এভাবে বানাবে, খেতে কিন্তু অসাধারণ হয়। এইভাবে আমার ছেলে ভীষণ ভালো খায়, আমাদেরও ভালো লাগে, তাই এইভাবেই বেশিরভাগটা আমাদের কিন্তু আলু মাখা হয়। আর এদিকে আলুটা তো হচ্ছে, তারপরে তোমাদের দাদা আমাকে ডাকলো যে আমি এখানে চাদরগুলো একটু ভাঁজ করব, চলে আসো। তো চাদরগুলো ভাঁজ করবে না শুধু, এগুলো দু পিস করে একসাথে থাকে, মানে যেমন ধরো গামছা একসাথে জোড়া লাগানো থাকে, সেগুলোকে পিস মানে মধ্যেখান থেকে কেটে নিতে হয়। তো এই বিছানা চাদরগুলোও কিন্তু তোমাদের দাদা যখন আনে এরকমটাই আনে, দুটো করে একসাথে লাগানো থাকে, সেগুলোকে কাঁচির সাহায্যে আমরা কেটে দুভাগ দুটো আলাদা করে নিয়ে তারপরে ভাঁজ করে নিই। আর কেননা সবার দ্বারা তো সম্ভব হবে না দুটো চাদর কেনা, যদি সম্ভব হয়ও একই রকম দুটো চাদর মানে কারোরই কিনতে ইচ্ছে হবে না, আমার তো হবেই না, আমার মতোই আমি মনে করি সবাইকে। তো যাই হোক, এই কারণে দুটো করে চাদর একসাথে থাকে, কাঁচি দিয়ে কেটে আলাদা করে আমরা ভাঁজ করে রেখে দিই। তারপরে তোমাদের দাদা যেমন কাজে যাওয়ার সময় এগুলোকে আবার নিজের ব্যাগের মধ্যে গুছিয়ে নিয়ে বেরিয়ে যায়।
তারপরে দেখো আমি দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে একটু বিশ্রাম নিয়ে চলে এসেছি সন্ধেবেলা, ছটা কুড়ি বাজে দেখতেই পাচ্ছ। এখন আমি সন্ধে পুজো দিয়ে দেবো। ওই যে বললাম শরীরটা একটু খারাপ, তাই নিজের কাজ নিজেকেই করতে হয়, সে সংসারে থাকো আর যেখানেই থাকো। তো চলে এসেছি আমার জন্য একটুখানি ওষুধ নিতে। আর তোমাদের দাদাকে বললে হয়তো আসতো, কিন্তু ও আবার গেছে দোকান সদাইগুলো করে নিতে। ওই যে বলছিলাম তোমাদের দাদা গেছে দোকান সদাইগুলো করে নিতে, তাই আমি চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে দেখলাম সদাইগুলো অলরেডি নিয়ে চলে এসেছে, আর কিছুটা সদাই তোমাদের দাদা নামিয়ে দেখছিল সব কিছু দিয়েছে কিনা। তো দুধের প্যাকেটগুলো দেখে বুঝতে পারছো প্রত্যেক দিন এখন দিদি থাকাকালীন চা করতে হয়, তাই আমি বাড়ির সামনে দোকান থেকে আনতাম, ওনাদের দোকানে লোকও নেই। আর ভাবলাম কি এভাবে রোজ দু প্যাকেট এক প্যাকেট করে না এনে ছ দিনের জন্য ছটা প্যাকেট নিয়ে আসি, তাহলে অন্তত পক্ষে হয়ে যাবে। আর দিদি বেশিরভাগ মানে বেশিরভাগটাই বিকেলবেলা না দিদি দু মানে চাটা খায় না, তাই একবেলার জন্য ওদের দুজনের জন্য ছোটো একটা কাপ হলেই হয়ে যাবে। আর যদি বলো যে দিদি হয়তো একশো গ্রাম দুধ মেপে নিয়ে আসতে পারো, পারি, কিন্তু কি বলো তো ওই দুধ যদি থাকে আর আমার ছেলেই সেটা শেষ করে দেবে, সেটার ঘরে থাকবে না। তো সেই কারণে আমি একটা করে প্যাকেট কেটেই ওকে ওদের দুই ভাই বোনকে চা করে দিতে পারবো, সেই কারণে আমি এই প্যাকেটগুলোই নিয়ে এসেছি, পাউচগুলো। আর এখানে শ্যাম্পুগুলো নিয়ে এসেছিলাম, তো কিছু শ্যাম্পু আগের ছিল, তো সেগুলোকে চেন থেকে ছাড়িয়ে গুছিয়ে রেখে দিলাম একসাথে। আর কিছু জিনিস থাকতে থাকতে আনলে পরে কি হয়, সংসারে অভাবটাও বোঝা যায় না। আর তারপরে কি বলতো কোনো কোনো সময় হয়তো আর্থিকভাবে কোনো সময় সমস্যা হলে এগুলো দিয়ে কিন্তু বেশ চালিয়েই নেওয়া যায়। আর এখানে ময়দা নিয়ে এসেছিলাম, ছিল ময়দা বেশ পরিমাণে, তারপরেও ময়দাটা নিয়ে আসলাম, যেহেতু ভাগনা ওরা আছে, ওরা কিন্তু একটু লুচি পরোটা সবাই মোটামুটি এগুলো ভালো খায়, কিন্তু ও তো আর সবসময় আমাদের বাড়িতে থাকবে না, তাই ভাবলাম যে ঠিক আছে নিয়ে আসি। আর এখানে পোস্তর প্যাকেট দুটো প্যাকেট নিয়েছিলাম, দুটো প্যাকেট পোস্তও কিন্তু চল্লিশ টাকা দাম। আর ভেবেছি এবার প্যাকেট করে মশলা করতে গেলে না তখন অনেকটা পরিমাণে লেগে যায়, তাই একটু কৌটোর মধ্যে ঢেলে দিলাম। তাই ভাবলাম যখন মশলাটা করতে যাব তখন এখান থেকে একটু সর্ষে আর এখান থেকে একটু পোস্ত মিলিয়ে নিয়ে নিলে তাহলে কিন্তু পরিমাণটা অল্পতেও হয়ে যাবে। আর এখানে সকালে তো মানে তেলের প্যাকেট কেটে তেল নেব, তাতেও কিন্তু সময় আমার অনেক মানে নষ্ট হবে, সকালে আমার একদম সময় হয় না। তাই ভাবলাম যে রাতেই আমি এই তেলের প্যাকেটটাও কেটে তেলটাও গুছিয়ে রাখি।
আর এখানে যে এক্সেস যে জিনিসগুলো আছে সেটা এই বালতিটার মধ্যে আমার থাকে। আর ওই যে বললাম ভাগনা কিছু বেশ কিছু জিনিস ওদের ঘর থেকে নিয়ে এসেছিলো, সেগুলোতে অলরেডি আমার মানে বালতিটা ভরেই গেছে। তো সব জিনিস এখানে ধরলোও না, যা যতটুকু ধরলো ততটুকুই রাখলাম। আর এখানে সদাই গোছানোর পরে দেখবে ঘর দোর কিন্তু একটু নোংরা হয়ে যায়, মানে যেখানে দোকান সদাইটা গোছানো হয়। তো ভাবলাম যে ঠিক আছে আগে ঘরটা ঝাড় দিয়ে নিই, তারপরে যেখানে দোকান সদাই গোছানো হয়েছে সেই জায়গাটাও গুছিয়ে নেব, ঝাড় দিয়ে নেব। এদিকে ঘর ঝাড় দিয়ে চলে এসেছি। দেখো আমি এখন রাতেবেলা দিদিদের বলছিলাম কি খাবে, তো দিদি বলছিল যে আলু সেদ্ধ আর ডিমের মামলেট করো। দাদাদের বাড়িতে নেমন্তন্ন ছিল দুপুরবেলা, তো ওরা চলে এসছে। তাই ভাবলাম যে ডিম সেদ্ধ মানে ডাল করব না বা কোনো কিছু করব না, আলু সেদ্ধ দেবো আর ডিমের মামলেট করব। তাতে যেই জিনিসটা হবে বা যেভাবে খেতে পারবে, যদি ডিমের ঝোল রান্না করি ওরা কিন্তু তৃপ্তি সহকারে খেতে পারবে। তাই রাতের জন্য আবার এখানে ডিমের তরকারি করব বলে ডিম আর আলু সেদ্ধ বসিয়ে দিলাম, আর তাতে করে তৃপ্তি করে ওরা খেতেও পারবে। এদিকে ডিম আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে, আর একটু ডিম ডিমটা ভেজে নিয়েছি, আলুটা আর ভেজে নিইনি, যেহেতু আলুটা সেদ্ধই আছে সেই কারণে এইভাবে। আর ডিমের একটু ঝোলই করব। ভাতও অলরেডি আমার হয়ে এসছে। এখানে আমার পাতলা পাতলা করে ডিমের ঝোল রেডি, দেখতেই পাচ্ছ একদম লাল লাল ডিমের ঝোল। তো আজকে সকাল থেকে রাত্রি পর্যন্ত ননদ, ভাগনা, শাশুড়ি, সন্তান, স্বামী সবাইকে নিয়ে কিভাবে দিনটাকে কাটাই বা তাদেরকে কিভাবে সমস্ত কিছু করে থাকি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে তো একটা লাইক আর কমেন্ট করতে কিন্তু ভুলো না। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে তোমাদের সাথে। আবার সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো টাটা।